কমিশনের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের অবস্থান কর্মসূচির তৃতীয় দফাটি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে ন্যাশনাল ইলেকশন যখন হয়, তখন যখন শিডিউল ঘোষণা করা হয়, তখন আপনারা জানেন যে বাংলাদেশের অন্য যে কোনো নির্বাচন নির্বাচন সাময়িক সময়ের জন্য স্থগিত ঘোষণা করা হয়। আমরা দেখেছি বাংলাদেশে একটি ছাত্র সংসদ নির্বাচন যেটি আগামী বিশ তারিখ হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চিঠি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলরের কাছে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য গত দেড় বছর ধরে তিনি কাজ করছেন। আমরা দেখেছি সে নির্বাচন সেই শিক্ষা মন্ত্রণালয়ের থেকে যে চিঠি ওনাকে পাঁচ জানুয়ারি পৌঁছানো হয়েছিল, তিনি সেই চিঠিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো ব্যক্তিকে সেই চিঠিটি তিনি দেননি। বরং নির্বাচন কমিশন থেকে যখন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে সাময়িক সময়ের জন্য যখন বন্ধ ঘোষণা করা হয়েছিল, তখন আমরা দেখলাম একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসে নির্বাচন কমিশনের সামনে দাঁড়ালো। নির্বাচন কমিশন এমনি তার আগে সিদ্ধান্ত পরিবর্তন করে আবার নতুন করে তাদের পূর্বের সিদ্ধান্ত জানিয়ে দিল। সুতরাং আমরা মনে করি নির্বাচন কমিশনের শক্ত অবস্থান গ্রহণ করা উচিত। কোন রাজনৈতিক দলের চাপে পড়ে যেন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, যেন আগামী ত্রয়োদশ সংসদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এরকম চাপে পড়ে যেন নজিরবিহীন কোন বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, সেজন্য আজকে আমরা এই অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের এই অবস্থান কর্মসূচি অত্যন্ত শান্তিপূর্ণভাবে চলমান রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ছাত্র দলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এই অবস্থান কর্মসূচি পালন করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী আজকের এই অবস্থান কর্মসূচিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত প্রারম্ভিক বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব।
সংগ্রামী ভাইরা, না স্লোগান দেবো না। এই জুলাই আগস্টে সবচেয়ে অবদান করা সংগঠনের নাম কে? হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বেশি লড়ছে এই সংগঠনের নাম কে? প্রেসিডেন্ট বক্তব্য।
স্লোগান দেওয়ার। আজকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সাংগঠনিক সম্পাদক স্লোগান দিতে পারেনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমি আমার বক্তব্যের শুরুতে আমাদের বাম পাশে রবিন এবং আকরামের দৃষ্টি আকর্ষণ করছি, হুরায়রা বিন্দুর দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সবাই এবং আমাদের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর, সবাই এই পাশে বাম পাশে যারা রয়েছে একদম শেষ মাথা পর্যন্ত সবাই বসে যাবে, সবাই বসে রয়েছেন, সেজন্য ধন্যবাদ। ডান পাশে সোহাগ, হান্নান, সবাইকে আপনারা এখানে বসাবেন। এখানে ইমাম, সেলিম, পিয়াল, মিলাদ, আপনারা সবাইকে এখানে প্লিজ, ওই যে ওই পাশে যারা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই আজকের এই নির্বাচন কমিশন ভবন ঘেরাও কর্মসূচিতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, সংগ্রামী সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ এহিয়া সহ সহসভাপতি বৃন্দ, সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি একটু রিকোয়েস্ট করছি, পেছনে যে মাইকটা আছে বাম এবং ডান পাশে ঘুরিয়ে দেওয়ার জন্য আমি একটু রিকোয়েস্ট করছি, তাহলে বাম পাশের নেতাকর্মীরা বা ডান পাশের নেতাকর্মীরা শুনতে পাবে প্লিজ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঘেরাও কর্মসূচিতে আরো উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সংগ্রামী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতৃত্ব নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জাহাঙ্গীরনগর জগন্নাথ বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ঢাকা কলেজ, তেজগাঁ কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বাংলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং মহানগর ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের এবং ইডেন ও বদরুন্নেসা কলেজ ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আজকের এই অবস্থান কর্মসূচিতে অত্যন্ত শৃঙ্খলার সহিত অবস্থান করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক নির্বাচন কমিশন ভবন ঘেরাও কর্মসূচিতে আপনারা, আমি শুরুতেই আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখেছেন এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের শুরুর প্রাককালে এবং বিগত দেড় বছরের অধিক সময়ে এই প্রথম আমরা এই নির্বাচন কমিশন অভিমুখে এসেছি। এবং অতীতে আপনারা দেখেছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা নানাবিধ মব ক্রিয়েট করে উদ্দেশ্যহীনভাবে তারা কিন্তু এখানে এসে এই ভবন ঘেরাও করেছে। তা আমরা দেখেছিলাম সেদিন মিডিয়ার উপস্থিতি এবং তাদের যে নেতাকর্মীদের উপস্থিতি, সেটি নিয়ে কনফিউজড হয়েছিল দেশের জনগণ, ছাত্র সমাজ কনফিউজড হয়ে গিয়েছিল যে মিডিয়ার কর্মীদের সংখ্যা বেশি ছিল নাকি এই নেতাকর্মীদের উপস্থিতি বেশি ছিল। কিন্তু একদিনের নোটিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকাল প্রস্তুতি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি মিডিয়ার সম্মানিত ভাইদের আহ্বান জানাচ্ছি, দয়া করে আমাদের হাতের ডান পাশে যতদূর চোখ যায় শুধু বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী, যতদূর বাম পাশে চোখ যায় ততদূর শুধুমাত্র হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মী। একদিনের নোটিশে শুধুমাত্র ঢাকা মহানগরে অবস্থিত বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মহানগর ছাত্র দলের নেতাকর্মীরা আমরা আজকে স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে আমরা এই অবস্থান কর্মসূচি সফল করছি। প্রিয় উপস্থিতি, এই বিগত দেড় বছরের অধিক সময় এই নির্দলীয় সরকারের সময়ে আমাদের যেহেতু ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি, সেই ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতির কারণে আমরা স্বাভাবিকভাবেই বিগত সাড়ে পনেরোটি বছর ক্যাম্পাস থেকে পুরোপুরি আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোনো একটি হলেও একজন কর্মীকেও, ছাত্র দলের একজন কর্মীকেও কোনো হলে স্থান দেওয়া হয়নি। লিগ্যাল স্টুডেন্টশিপ থাকা সত্ত্বেও ক্যাম্পাসগুলোতে আমাদের যাতায়াত ব্যাহত করা হয়েছে, বারবার হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তারপরও বুক চিতিয়ে লড়াই করে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই লড়াই সংগ্রামের হিসাবে আমরা সেই ধারাবাহিকতা নাসির সবাই দাঁড়াই দাঁড়াই।
আমরা দেখেছি আমরা দেখেছি যে সেই ক্যাম্পাসগুলোতে আমাদের সেই ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে একটি বিশেষ ধর্মভিত্তিক ছাত্র রাজনৈতিক সংগঠন, তারা তাদের হেলমেট পরিহিত অবস্থায় তাদের পদ পদবি নিয়ে পদ পদবি নিয়ে আমাদের উপরে হামলা চালিয়েছে। একটি বিষয় অবতারণা করা উচিত, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় নেরেটিভ তৈরি করা হয় যে সাড়ে পনেরো বছর তারা কৌশলে গুপ্ত এবং সুপ্ত রাজনীতি করে গিয়েছে, এটি নাকি তাদের খুব কৌশল। কিন্তু এই অপকৌশল গ্রহণ করে তারা যে ছাত্র দলের নেতা কর্মীদের হামলা হামলার সাথে ছাত্রলীগের জড়িত ছিল, তাদের কিন্তু সেই স্বীকারোক্তি আসে না। সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের উপর যতগুলো হামলা হয়েছে, আমরা তদন্ত এবং সাধারণ শিক্ষার্থীদের এবং পরবর্তীতে আজকে যারা এনসিপি হিসাবে আত্মপ্রকাশ করেছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে স্পষ্ট করেছে যে এই ছাত্র সংগঠনের কারা কারা ছাত্রলীগের ব্যানারে থেকে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের নেতাকর্মীদের সাথে হামলার সাথে জড়িত, সেই নামগুলো উন্মোচিত হয়েছে। তো তারা আজকে সেগুলোকে কৌশল হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে আমরা লজ্জা পাই। আমরা মনে করি বাংলাদেশে আবারও যদি কোনো সংকটে উপনীত হয়, বাংলাদেশ যদি আবারও কোনো ক্রান্তিকাল অতিক্রম করতে হয়, সেদিনও তারা আত্মগোপনে চলে যাবে এবং গুপ্ত রাজনীতি করে যাবে, কিন্তু প্রকাশ্যভাবে একমাত্র লড়াই সংগ্রাম করবে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, আজকের এই আমাদের অবস্থান কর্মসূচিতে বিশেষভাবে দায়িত্ব পালন করছেন আমাদের এই এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে তিনি গতকাল থেকে এখন পর্যন্ত আমাদের এখানে না এসে এই পুরো চত্বর ঘুরে বেরিয়ে নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে বসার জন্য নির্দেশনা প্রদান করছেন সেই আমাদের বিপ্লবী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম এবং সংগ্রামী সহ দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম আরিফ এবং পরিশ্রমী বিপ্লবী সহ দপ্তর সম্পাদক নাজমুস সাকিব সহ আমাদের এই দপ্তর এবং প্রচার টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের স্পেসিফিক দুই থেকে তিনটি কারণ রয়েছে, যে কারণে আমরা আজকে নির্বাচিত জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে, শুরুর প্রাককালে আমরা আজকের এই